আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমরাও কিন্তু ভালো আছি। আর এই সুস্থতা নিয়েই শুরু করছি নতুন আরও একটি ভ্লগ। শুভ সকাল সবাইকে। জীবন কিন্তু কখনোই এক গতিতে চলে না, তেমনিভাবে কিন্তু দেখতে দেখতে আমাদের মেয়েও কিন্তু বড় হয়ে যাচ্ছে মাশাআল্লাহ। আর ওকে তো কারণবশত আমি জানুয়ারি থেকে স্কুলে দিতে পারিনি, তাই ভাবলাম যে ফেব্রুয়ারি থেকে স্কুলে দেওয়া। আর যে বলা সেই কাজ, ওকে আমি আজকে মানে ফার্স্ট এতদিন পরে আবার স্কুলে দিলাম। আর এই তো ও ক্লাসও করা শুরু করে দিয়েছে। ভিডিওর শুরুতেই আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যেটা কিনা একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ একটি লাইক আমার ভিডিওটি অনেক দূর এগিয়ে নিতে সাহায্য করে। আর এই তো আজকে কিন্তু আমি আমার বাসার রান্না বান্না কিছুই আপনাদের সাথে শেয়ার করব না। আজকে মূলত শেয়ার করব আমি আমার বাবার বাড়ি কি কি খাচ্ছি আর কিভাবে বা বেড়াচ্ছি, কারণ আমার ফুপু হচ্ছে চলে যাবে আর তার সাথে হচ্ছে আমার আজকে বাবা বাড়ি বেড়ানো। সেও কিন্তু তার ভাইয়ের বাড়িতে বেড়াবে, মানে বেড়াতে তো এসেছে। আর আজকে কিন্তু আমি মানে আমার ফুপুর সাথে সাথে আর তার ভাইয়ের বাড়ি মানে আমার বাবার বাড়িতে বেড়াবো। তো সকালবেলা নাস্তা হিসাবে ছিল হচ্ছে দুই পদের পিঠা, এখানে ছিল হচ্ছে দুধ পুলি পিঠা আর হচ্ছে সিদ্ধ পুলি পিঠা। আপনাদের ভাইয়া প্রথমে হচ্ছে দুধ পুলিটা নিল, কারণ দুধ পুলি পিঠা কিন্তু এমনিতে খেতে ভালোই লাগে। আর আম্মু এটা রাতের বেলা বানিয়ে রেখে দিয়েছিল সকালবেলা নাস্তা খাওয়ার হিসাবে। শীত শীত করতে করতে কিন্তু শীত চলেও যাচ্ছে, আর মাত্র দুই এক দিনই বাকি আছে। আর এই দুই দিন পরে কিন্তু শীত যেয়ে কিন্তু বসন্তকাল আমাদের মাঝে ফিরে আসবে। যাই হোক, এই শীতের শেষেও কিন্তু পিঠাপুলির আমেজটা আমাদের বাসায় চলছিল, কারণ বাসায় যেহেতু মেহমান আসছে আর আম্মু বানিয়েছিল, তো আমরা তো খেয়ে নিচ্ছিলাম। আর আপনাদের ভাইয়া কিছুটা পরিমাণে মানে পিঠা খাওয়ার পরে সে বলছিল যে তুমি খেয়ে ফেলো, আর তার পিঠা হচ্ছে আমি তো নিয়ে বসেছি আর সে হচ্ছে ভাত খাচ্ছিল, কারণ সকালে মানে তার কোনো মিষ্টি জিনিস তেমন একটা পছন্দ না, তারপরে নিয়েছিল যেহেতু আম্মু বানিয়েছিল। আর আপনাদের ভাইয়া কিন্তু সকালের নাস্তা হিসেবে আবারও ভাত নিয়ে মানে ভাত খাচ্ছিল। যাই হোক, বেড়াতে আসলে তো দেখা গিয়েছে কোনো জিনিসেরই টাইম টেবিল বা রুটিন থাকে না। আর যেহেতু শ্বশুর বাড়ি এসেছে, মানে দেখা গিয়েছে আমরা যেহেতু একই বাসাতে থাকি, মানে সেম বাসাতে থাকি, তো মাঝে মাঝে তো আমাদের এখানে আসা হয়, এইটা এখন আমাদের রেগুলারই হয়ে গিয়েছে বলতে গেলে। কিন্তু আজকে কিন্তু সারাদিনই আমি আমার বাবার বাসাতে বেড়াবো। তো খাওয়া দাওয়া শেষ করে এই তো আপনাদের ভাইয়া কিন্তু দোকানের উদ্দেশ্যে চলে যাচ্ছে।
সকালবেলাতে তো আফরাকে আমি স্কুলে দিয়ে এসেছিলাম, আর এই তো আমি কিন্তু আবার বাসায় এসে নাস্তা করার পর আবার আফরা আর আয়াতকে, মানে দুইজন এক ক্লাসেই পড়ে, মানে সেম ক্লাসে পড়ে। আয়াত যেহেতু ওর থেকে বড়, তারপরও এক ক্লাসে আমরা দিয়ে দিয়েছি, আর একই স্কুলে যেহেতু পড়ে। আর আমার সাথে কিন্তু আব্দুল কাইয়ুমকে আমি নিয়ে গিয়েছিলাম। আর যাই হোক, আফরাকে স্কুল থেকে আনার পরে এই তো এটা হচ্ছে আবার রাতে প্রিপারেশন, মানে আমার বাবার বাসায়, মানে দুপুরের রান্নাটা আমি হয়ে গিয়েছে, আম্মু রান্না করে নিয়েছে। রাতের বেলায় হচ্ছে মানে একটা হাঁস এনেছিল, মানে সেটা খাওয়ার জন্যই হচ্ছে নানি কিন্তু মানে বটিকে দা বানিয়ে নিয়েছে। মানে নানি দেখা গিয়েছে যে বাসার মধ্যে সব কিছু করে, আর আমার নানি আসলে এখন পর্যন্ত অনেকটাই কাজ করে থাকে বাসায়। মাশাআল্লাহ, সে এখনও কিন্তু বুড়ো হয়নি, দেখা গেছে জুয়ানও আছে। আর আজকে যে হাঁসটা যে বাসার জন্য এনেছিল সেটা কিন্তু ছিল চীনা হাঁস। আমি যে মাথাটা দেখিয়ে দিচ্ছি, মানে চীনা হাঁসের মাথাটা দেখতে কিন্তু তেমন একটা ভালো লাগে না, কিন্তু হাঁসের মাংসগুলো কিন্তু খেতে অনেকটাই ভালো লাগে। আপনারা কারা কারা চীনা হাঁস পছন্দ করেন তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এটা ছিল হচ্ছে দুপুরের আমাদের জন্য করা আয়োজন। যদিও আপনাদের ভাই আজকে দুপুরবেলা বাসায় আসবে না, আসতে নাকি লেট হবে, তো আমি আর ফুপু ভাবলাম যে দুইজনে মিলেই হচ্ছে আমরা আজকে দুপুরে খাবারটা একসাথে করে খাবো। কারণ দেখা গিয়েছে সবাই মানে কাজ হয় না, আবার যারা ভাবিরা আছে তাদের যেহেতু বাচ্চারা আছে তাদেরকে মানে খাওয়াতেও কিন্তু অনেকটা সময় লেগে যায়। আর আমি প্রথমে হচ্ছে একটা ইলিশ মাছের মাথা, মানে যেটা আম্মু একটু ভেজে নিয়েছিল আমার ছোট ভাইয়ের জন্য, তো ওইটা দিয়ে কিন্তু স্টার্ট করলাম। সাথে ছিল হচ্ছে ইলিশ মাছের ভুনা, তারপর ছিল হচ্ছে ইলিশ মাছ দিয়ে লাউ দিয়ে একটা কি ঘন্টার মধ্যে আমি বলবো, আর সাথে ছিল হচ্ছে ভাজি। এই ছিল হচ্ছে আমাদের দুপুরের আয়োজন। তো আমি আর ফুপু কিন্তু দুপুরের খাবারটা খেতে বসেও পড়েছি। আমি যেহেতু মানে সকাল থেকে রাত পর্যন্ত বা একটা ডেইলি ভ্লগ আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি, তো ভাবলাম যে এইটা আর মিস দিব কেন, কারণ সন্ধ্যাবেলা কিন্তু আমি পড়াতেও চলে এসেছি আহমাদকে, কারণ আহমাদ হচ্ছে আমার স্টুডেন্ট প্লাস ভাইগনা, আর ওকে কিন্তু আমি সন্ধ্যা থেকে এখন পড়ানো স্টার্ট করি। মানে দেখা গিয়েছে সারাদিন তো ও ব্যস্ত থাকে, কোচিং করে, স্কুলে যায়, সেই জন্য একটা সময় বেছে নিয়েছি যেটা কিনা 6:30 থেকে আমি 7:30 পর্যন্ত কিন্তু আমার ভাগনাকে পড়িয়ে থাকি। যাই হোক, আজকে আমার মানে ঠান্ডা লাগার কারণে কণ্ঠটা একটু চেঞ্জ হতে পারে, যেটার কারণে অনেক দেখা গিয়েছে যে ভয়েস কভার করতেও কিন্তু একটু ভুল হতে পারে, এটা আপনারা অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর এটা ছিল হচ্ছে রাতের বেলার খাবার আমাদের, রোস্ট পোলাও, আরও ছিল হচ্ছে হাঁসের মাংস সালাদ, মানে এগুলো করেছিল হচ্ছে রাতের বেলার জন্য। আর আফরাকে কিন্তু আমি প্রথমে খাইয়ে দিচ্ছিলাম, কারণ আমি মনে করি বাচ্চা মানুষদের যদি আগে খাওয়ানো হয়, দেখা গিয়েছে যে অনেকটাই কাজ কিন্তু সহজ হয়ে যায়। আর রাতের বেলা আমি আব্বু, ফুপু, তারপর আফরা বাবা প্রথমে খেতে বসে পড়েছি, কারণ বাবার বাড়ি এসেছি, এখানে কিন্তু কোনো কাজ করাই লাগে না। হ্যাঁ, এটা যে কতটা শান্তি, যারা অবশ্য বাবা বাড়ির আশেপাশে থাকে কিংবা বাবা বাড়ি যায়, আমি তো কোনো কাজই করি না, আপনারাও কি সেম করেন নাকি তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। গরম গরম খাবার কেই বা না পছন্দ করে। তো এতটাই গরম ছিল খাবারগুলো, আমি ধরতেও পারছিলাম না। দেখতেই পারছেন যে প্রথম বাইটটা আমি নিব কি, দেখা গিয়েছে যে হাতের মধ্যেই কিন্তু আমি নাড়াচাড়া শুরু করছিলাম, কারণ অনেকটাই গরম ছিল। যাই হোক, খাবারগুলো কিন্তু আমার কাছে অনেকটাই ভালো লেগেছে, কারণ নিজের আম্মুর রান্না করেছে, আর মায়ের হাতের রান্নাগুলো কিন্তু মানে খুবই মজার হয়। আসলে আমার আম্মুর হাতের রান্না আমার কাছে ভালো লাগে, দেখা গিয়েছে যার যার আম্মুর হাতের রান্না কিন্তু তার তারই বেশি ভালো লাগবে। আসলে আমরা ছোটোবেলা থেকে কিন্তু এই খাবারগুলো খেয়ে অভ্যস্ত বা এই রান্নাগুলো খেয়ে কিন্তু অভ্যস্ত, দেখা গিয়েছে সেই হিসাব করেও কিন্তু খেতে ভালোই লাগে। আর এই তো রোস্টটা দিয়ে খাওয়ার শেষ করে তারপর কিন্তু আমি তো হাঁসের এখন মাংস নিব। আর হাঁসের মাংসটাও না আম্মু অনেকটাই মজা করে রান্না করেছিল, একেবারে একটু বোনা বোনা টাইপের। তো দেখতেই পারছেন আমি একটু সামান্য পোলাও নিয়ে নিয়েছি। আসলে হাঁসের মাংস কিংবা গরুর মাংস আমার কাছে পোলাও দিয়ে তেমন একটা ভালো লাগে না, যদি ভাত হয় ভাত দিয়ে খেতে কিন্তু তেমন ভালো লাগে। আর আপনাদের ভাইয়া কিন্তু মানে ভাতই খেয়েছিল, মানে রোস্ট দিয়ে হচ্ছে পোলাও খেয়েছিল, আর সর্বশেষ হচ্ছে ভাতও খেয়ে নিয়েছিল। কারণ হাঁসের মাংস এই শীতের মধ্যে পছন্দ করে না এইরকম কিন্তু খুঁজে পাওয়া অনেকটাই কঠিন। আজকের ছোট্ট ব্লগে কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছি যে সকাল থেকে রাত পর্যন্ত বাবার বাসায় কী কী খেলাম আর কী বা করলাম। যাই হোক, এখন কিন্তু বিদায়ের বেলা, সবাইকে আমি বলছিলাম যে একটু বাই করে দাও। তো ব্লগটি আপনাদের কেমন লেগে থাকলো তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওতে একটি লাইক দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এ পর্যন্ত সকলেই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।